বন্ধুরা, আজ আমি যে গল্পটা শোনাতে যাচ্ছি সেটা কোনো সিনেমার নয়, কোনো নাটকের নয়। এটা আমাদের চারিপাশের ভয়ঙ্কর এক বাস্তবতা। একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, একজন মা, দুজনেই আজ কবরের নিথর অন্ধকারে শুয়ে আছেন। তাদের হাসি নেই, তাদের স্বপ্ন নেই, তাদের জীবন নেই। থেকে গেছে শুধু চোখের পানি, শুধু কান্না আর হাজারো মানুষের বুক ভাঙা আর্তনাদ। তাদের নাম সুমাইয়া আফরিন ও তাহমিনা বেগম, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক উজ্জ্বল শিক্ষার্থী আর তার স্নেহময়ী মা। কিন্তু কিভাবে তারা চলে গেলেন, কেন চলে গেলেন, কে কেড়ে নিল তাদের প্রিয় জীবন? আজ আমি আপনাদের সামনে তুলে ধরব সেই নির্মম কাহিনী, যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে, চোখ ভিজে যাবে অশ্রুতে। সুমাইয়া ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের শিক্ষার্থী, পরিশ্রমী, মেধাবী আর স্বপ্নবাজ একটি মেয়ে। বন্ধুদের হাসি আনন্দের মাঝেও সবসময় উজ্জ্বল ছিল তার মুখ। তার মা তাহমিনা বেগম ছিলেন এক শক্ত মায়ের প্রতিচ্ছবি। প্রয়াত স্বামী ছিলেন কুমিল্লা জেলার দায়রা জজ আদালতের সাবেক হিসাবরক্ষক। স্বামী মারা যাওয়ার পর সংসারটা একাই আগলে রেখেছিলেন তিনি। ছেলেদের মানুষ করেছেন, মেয়েকে বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছিলেন। একজন মায়ের বুকের ভেতর কত স্বপ্ন থাকে, তার মেয়ে একদিন বড় হবে, চাকুরি করবে, পরিবারকে আলোর পথে নিয়ে যাবে। এমনই হাজারো আশা নিয়ে বেঁচেছিলেন তাহমিনা বেগম। কিন্তু কে জানতো সেই বুক ভরা স্বপ্ন হঠাৎ একদিন থেমে যাবে, অন্ধকারে ঢাকা পড়বে। 7ই সেপ্টেম্বর ঢাকা থেকে বাড়ি ফিরলেন দুই ছেলে। ভাবলেন মা বোন হয়তো ঘুমাচ্ছেন। দরজা খোলা, ঘরে নীরবতা। ডাকাডাকি করলেন, কিন্তু কোনো সাড়া নেই। অনেকক্ষণ পর কাছে গিয়ে তারা দেখলেন তাদের পৃথিবী ভেঙে গেছে। বিছানার উপরে নিথর দেহ, একজনের হাত শক্ত হয়ে গেছে, শরীর ঠান্ডা, অন্যজনের মুখে রক্ত, হাতে আঘাতের চিহ্ন। দুজনেই মা আর মেয়ে চিরদিনের মতো চলে গেছেন। বন্ধুরা, কল্পনা করুন, যদি সেই মুহূর্তে আপনার চোখের সামনে আপনার মা আর বোন নিথর হয়ে পড়ে থাকতেন, আপনি কি টিকে থাকতে পারতেন? আপনার বুকটা কি ভেঙে যেত না? তাদের চিৎকার, তাদের কান্না, তাদের শেষ মুহূর্তের অসহায়ত্ব, সব কিছু আজ লুকিয়ে গেছে মৃত্যুর আঁধারে। এই হত্যার পেছনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে কোনো সাধারণ মানুষ নয়। সে এসেছে ধর্ম আর বিশ্বাসের মুখোশ পরে।
তার নাম মোবারক হোসেন, একজন মাদ্রাসার খাদেম। সাথে সাথে কবিরাজের নামে প্রতারণা করত। ধর্মীয় বিশ্বাস, ঝাড়ফুঁক, পানি পড়া, এসব দিয়ে সে মানুষের ঘরে প্রবেশ করত, বিশ্বাস অর্জন করত। তারপর সেই বিশ্বাসকে ভাঙত, কলঙ্কিত করত। সুমাইয়ার পরিবারকেও সে এভাবেই চিনত। বাড়িতে আসা যাওয়া ছিল। মা আর মেয়ের সামনে সে আল্লাহর বান্দা সেজেছিল, কিন্তু ভেতরে সে ছিল এক নরপিশাচ। 7ই সেপ্টেম্বর সকালে মোবারক আসে তাহমিনা বেগমদের বাসায়, হাত ভর্তি পানি, দোয়া সব নিয়ে। সে পানি ছিটালো, মন্ত্র পড়ল। মা আর মেয়ের চোখে তাকে মনে হলো এক ধার্মিক মানুষ। কেউ বুঝতেই পারেনি এই মানুষটাই তাদের শ্বাস কেড়ে নেবে। দুপুর গড়াতেই মোবারকের ভেতরে শয়তান জেগে উঠল। সে সুমাইয়াকে একা পেয়ে ধর্ষণের চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। ঠিক তখনই মা তাহমিনা বেগম সব দেখে ফেললেন। মায়ের চোখের সামনে নিজের অপরাধ ধরা পড়েছে, এখন আর পিছু হটার উপায় নেই। তখনই মোবারক ঝাঁপিয়ে পড়ে মায়ের উপর, ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়, একটা বালিশ দিয়ে মুখ চেপে ধরে। শ্বাসরুদ্ধ হতে হতে নিস্তেজ হয়ে পড়েন তাহমিনা বেগম। মৃত্যুর সাথে লড়াই করতে করতে তার মুখে রক্ত বেরিয়ে আসে, হাতে আঘাতের দাগ পড়ে। এরপর সে ছুটে যায় পাশের রুমে, অসহায় কাঁদতে থাকা সুমাইয়ার দিকে। তার গলা শক্ত করে চেপে ধরে। কিছুক্ষণ পর সুমাইয়ার চোখ উল্টে যায়, শরীর নিথর হয়ে যায়। একজন মায়ের বুক আর একজন মেয়ের স্বপ্ন একসাথে নিভে গেল। ঘটনার পর পুলিশ আসে। সিসিটিভি ফুটেজে দেখা যায় টুপি আর পাঞ্জাবি পরা এক ব্যক্তি বারবার আসা যাওয়া করছে। এটাই ছিল মোবারক। ঢাকায় পালানোর চেষ্টা করছিল সে, কিন্তু শেষ পর্যন্ত কুমিল্লা রেল স্টেশনে গোয়েন্দা পুলিশ তাকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে সব স্বীকার করেছে, কিভাবে ধর্ষণের চেষ্টা করেছিল, কিভাবে মাকে বালিশ চাপা দিয়ে মেরেছিল, কিভাবে সুমাইয়াকে গলা টিপে মেরেছিল, সব স্বীকার করেছে। আজ সেই বাড়ির প্রতিটি দেয়াল ভিজে গেছে কান্নায়। দুই ভাই পাগলের মতো ছুটে বেড়াচ্ছে, আমার মা কেন নেই, আমার বোন কেন নেই? বন্ধুরা, এক মুহূর্তের জন্য ভাবুন, যদি এই দুই ভাই আপনার জায়গায় থাকতো, যদি আপনার মা আর বোনকে একসাথে হত্যা করা হতো, তাহলে কি আপনার বুক ফেটে যেত না? আজ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে। তাদের স্লোগান, আমরা বিচার চাই, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তাদের চোখে পানি, কণ্ঠে ক্ষোভ, কারণ তারা জানে সুমাইয়া ছিল তাদেরই একজন।
আজ যদি সুমাইয়া এভাবে হারিয়ে যায়, তাহলে কাল হয়তো আরেকজন শিক্ষার্থী একই পরিণতি ভোগ করবে। বন্ধুরা, এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল অন্ধবিশ্বাস আমাদের কত বড় ক্ষতির কারণ হতে পারে। ধর্ম আর কবিরাজির নাম করে যারা প্রতারণা করে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। না হলে আজ সুমাইয়া, কাল আপনার পরিবার। আজ মা মেয়ে একসাথে কবরে ঘুমিয়ে শুয়ে আছেন, কোনোদিন তারা ফিরবেন না। কিন্তু আমরা যদি ন্যায় বিচারের জন্য আওয়াজ তুলি, তাহলে হয়তো তাদের আত্মা শান্তি পাবে। বন্ধুরা, আসুন সবাই একসাথে বলি, আমরা বিচার চাই, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর কোনো মা যেন সন্তান হারিয়ে না কাঁদে, আর কোনো বোন যেন ভাই হারিয়ে বুক ভেঙে না দেয়।